আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে সম্বন্ধ পদে কোন বিভক্তিটি যুক্ত হয়। এটা 16তম প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2019-এ এসেছে। এটা 2019-এ এসেছে, 2019-এ 16তম নিবন্ধন পরীক্ষা। এখানে বলছে যে সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়। সম্বন্ধ পদ এখানে যুক্ত হয় সচরাচর আমরা জানি যে ষষ্ঠী পদ মানে র বা এর, এটা যুক্ত হয়। আর সম্বন্ধ পদ, আরেকটি মজার বিষয় হচ্ছে সম্বন্ধ পদকে সম্বন্ধ কারক বলা হয় না, কারণ এখানে সরাসরি পদটি ক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত না, সংযোগ স্থাপন করতে পারে না, এই কারণে এটিকে সম্বন্ধ পদ বলা হয়। আর বিভক্তির ক্ষেত্রে সম্বন্ধ পদের ক্ষেত্রে র এবং এর যুক্ত হয়, মানে ষষ্ঠী বিভক্তি। যদি আমাদের কোন বিভক্তি যুক্ত হয় তাহলে আমরা বলবো ষষ্ঠী বিভক্তি, আর ষষ্ঠী বিভক্তির উদাহরণ হচ্ছে র এর। এখানে সম্বন্ধ পদের বিষয়টা পাওয়া যাচ্ছে। যেমন আমাদের বাড়ি, আমাদের, এখানে সম্বন্ধ পদের আমাদের, যদি আমরা দেখি যে আমাদের বাড়ি, এখানে আমাদের বাড়ি চাপাই, তাহলে এখানে আমাদের এই যে এর আছে, আমাদের দের ক্ষেত্রে এর আছে, এখানে এ র বা এর আছে, এই জন্য এটা কি হবে, এটা হবে সম্বন্ধ পদ। আবার বাড়ির সঙ্গে এটা কি না সম্পর্কযুক্ত যেমন না, যেমন আকাশের রং নীল, যদি আমরা বলি যে আকাশের রং নীল, তাহলে আকাশের সঙ্গে রং সরাসরি সংযোগ স্থাপন করতে, ক্রিয়াপদের সঙ্গে সংযোগ স্থাপন করছে না, এই কারণে এটা হবে কি সম্বন্ধ পদ। তাহলে আমরা জানতে পারলাম যে সম্বন্ধ পদের সাথে বিভক্তি যুক্ত হয় ষষ্ঠী বিভক্তি র এর।